আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সোলো ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেবতী তাড়িয়ে গেছে জুলুম আজ তাই খেদে মরে হারিয়েছি যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়াসাবা বিস্তায় কিয়াসাবাব বিস্তায় কি হে জেগে ওঠো হে যুবক জেগে তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গান যুগে যুগে তারা ছিল উমর প্রতাতা তবে কেন আজ মনে সকা দূর ব্যথা তুমি কি শুনোনি সালাউদ্দিনের শতবীর গান যুগে যুগে তারা ছিল উমর তবে কেন আজ মনে সকা দূর বেদনা সিরিয়া কাশ্মীর আরাকান উইঘরে ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে আগে কোথা খুঁজি বল পার হারিয়েছি যা পাব ফিরে তুমি না জাগলে

ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালোকে সে বোন লাঞ্চিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই আরাকানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে কিভাবে মনে বিজয় আছে বা কিছ এ সবার হে যুব জেগে ওঠো জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব আইন ছিল সোলো ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি দাঁড়িয়ে গেছে জুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে